বিদেশে অবস্থানরত প্রবাসী বা পর্যটকদের জন্য দুবাই থেকে ইউরোপ যাওয়ার বিষয়টি বর্তমান সময়ে বেশ জনপ্রিয়। দুবাই থেকে ইউরোপে যাওয়ার সবচেয়ে সহজ এবং কার্যকর উপায়গুলো নিচে বিস্তারিত আলোচনা করা হলো। সহজ ভিসার দেশগুলো। শেঙ্গেন ভিসা। আপনি যদি ইউরোপের মূল ভূখণ্ডে ফ্রান্স, জার্মানি, ইতালি ইত্যাদি যেতে চান, তবে আপনাকে শেনজেন শেঙ্গেন ভিসার জন্য আবেদন করতে হবে। দুবাই থেকে আবেদন করলে কিছু দেশের ভিসা পাওয়া তুলনামূলক সহজ এবং দ্রুত হয়। গ্রিস। গ্রিস। বর্তমানে দুবাই থেকে গ্রিসের ট্যুরিস্ট ভিসা পাওয়ার হার বেশ ভালো। স্পেন। স্পেন। স্পেনের ভিসা প্রসেসিং সময় কিছুটা কম লাগে। পোল্যান্ড বা হাঙ্গেরি। যারা কাজের ভিসা, ওয়ার্ক পারমিট নিয়ে যেতে চান, তাদের জন্য এই দেশগুলো সহজ রাস্তা হতে পারে। 2. ই বিশেষপদ এবং বিশপদ ফ্রি অপশন। আপনার যদি ভালো মানের কোনো পাসপোর্ট থাকে, যেমন বাংলাদেশি পাসপোর্টে দুবাইয়ের রেসিডেন্সি থাকে, তবে কিছু নন সেনজেন ইউরোপীয় দেশ আপনার জন্য সহজ হতে পারে। আলবেনিয়া। আলবেনিয়া। মাঝে মধ্যেই তারা দুবাই রেসিডেন্স হোল্ডারদের জন্য অন অ্যারাইভাল বা ই ভিসা সুবিধা দেয়। মন্টিনিগ্রো বা জর্জিয়া। জর্জিয়া যদিও পূর্ণ ইউরোপীয় দেশ নয়, তবে এটি ইউরোপের প্রবেশদ্বার হিসেবে পরিচিত। দুবাই রেসিডেন্সি থাকলে এখানে যাওয়া খুবই সহজ, অনেক ক্ষেত্রে ভিসা ছাড়াই। 3। কাজের ভিসা, ওয়ার্ক পারমিট, দীর্ঘমেয়াদী রাস্তা। আপনি যদি দুবাইয়ে কোনো টেকনিক্যাল কাজে, যেমন ড্রাইভিং, কনস্ট্রাকশন, নার্সিং বা ইলেকট্রিশিয়ান দক্ষ হন, তবে আপনি ইউরোপের নিচের দেশগুলোর জন্য আবেদন করতে পারেন। মাল্টা। মল্টা। দুবাইয়ের অনেক এজেন্সি মাল্টার ওয়ার্ক পারমিট প্রসেস করে। এটি ইউরোপে ঢোকার একটি চমৎকার মাধ্যম। পর্তুগাল। পর্তুগাল। যারা ইউরোপে স্থায়ী হতে চান, তাদের জন্য পর্তুগাল সবচেয়ে সহজ। পর্যটক হিসেবে গিয়ে সেখানে কাজের চুক্তি জোগাড় করতে পারলে দীর্ঘমেয়াদী রেসিডেন্সি পাওয়ার সুযোগ থাকে। রোমানিয়া ও ক্রোয়েশিয়া। এই দেশগুলোতে বর্তমানে শ্রমিকের প্রচুর চাহিদা থাকায় দুবাই থেকে ওয়ার্ক পারমিট পাওয়া সহজ। 4। প্রয়োজনীয় কাগজপত্র। দুবাই থেকে আবেদন করার জন্য আপনার যা যা লাগবে। এনওসি লেটার, আপনার দুবাইয়ের কোম্পানি থেকে একটি অনাপত্তিপত্র। ব্যাংক স্টেটমেন্ট, গত 3 থেকে 6 মাসের ভালো লেনদেন সহ স্টেটমেন্ট। দুবাই রেসিডেন্সি, আপনার ইউএই রেসিডেন্স ভিসার মেয়াদ অন্তত 3-6 মাস থাকতে হবে। ফ্লাইট ও হোটেল বুকিং, নিশ্চিত রিটার্ন টিকিট এবং থাকার জায়গা। 5। কিছু টিপস। এজেন্সি নির্বাচনে সতর্কতা। দুবাইয়ে অনেক ট্রাভেল এজেন্সি ইউরোপ পাঠানোর নামে প্রতারণা করে। সরাসরি ভিএফএস গ্লোবাল বা সংশ্লিষ্ট দেশের দূতাবাসের মাধ্যমে আবেদন করা সবচেয়ে নিরাপদ। ডকুমেন্টেশন। আপনার যদি দুবাইয়ে ভালো বেতন এবং পজিশন থাকে, তবে সেনজেন ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়।
সতর্কবাণী: অবৈধ পথে লিবিয়া বা অন্য কোনো দেশ হয়ে তুর্কি সীমান্ত দিয়ে ইউরোপ যাওয়ার চেষ্টা করবেন না। এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং জীবনের জন্য হুমকি স্বরূপ। সর্বদা বৈধ রাস্তা বা লিগ্যাল চ্যানেল ব্যবহার করুন। আপনি কি বিশেষ কোনো দেশে, যেমন জার্মানি বা ইতালি যেতে আগ্রহী?